সবাই ভয়েসটা শুনুন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভয়েস।
আজকের কবিতা ক্ষুদ্র ঋণ গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনুস ভাই, তার উপকারের কথা আমরা আজও ভুলি নাই। অভাব নামের দানব যখন দেশ গ্রামে আসে, ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংক দাঁড়ায় তখন পাশে। গরিব দুঃখী অসহায় মানুষদেরকে দিয়েছে তারা ঋণ। ডক্টর ইউনুসের কথা গরিব দুঃখী অসহায় মানুষ ভোলে নাই, ভুলতে পারবে না কোনো দিন। দুঃখে লোকের কাল কাটিত, দুঃখে জনম ভর, ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ নিছে লোক কিস্তির উপর। কেউ বা দিল টিনেরই ঘর, কেউ দিয়েছে মেয়ে বিয়ে, কেউ বা আবার ব্যবসা করে কিস্তির টাকা নিয়ে। এক মোটানে টাকা নিয়ে দেয় যে ধীরে ধীরে, যেমন নিল তেমন দিল সপ্তাহ পরে পরে। অল্প টাকা লাভ নিয়েছে তাতেও দুঃখ নাই, বিপদকালে এই টাকাটা কোথায় গিয়ে পাই। অভাবকালে ডক্টর ইউনুস দাঁড়ায় মোদের পাশে, তার টাকাতে গরিব দুঃখী সবাই এখন হাসে। লেখার মতো পাই না সময়, লিখতে হয় মোর রাত। মেহনতি মানুষের বন্ধু ডক্টর ইউনুস তোমায় ধন্যবাদ। লিখব কত ছন্দকতা কিস্তি নামের গান, কিস্তি জ্বালা কিস্তি ভালা দুইটাই তো সমান। ক্ষুদ্র কবি জহুরুল আমি, লেখাপড়া বেশি নাই, ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমার দৃষ্টি দেখবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।